আসসালামু আলাইকুম, Dream Car House, Dream Car House, Dream Car House. আপনারা সবাই কমেন্টস করতেছিলেন যে ড্রিম কার হাউসের লাইভ কই। আজকে আবারও আপনাদের স্বপ্নের গাড়ির শোরুম ড্রিম কার হাউসে আসছি আপনাদের স্বপ্ন পূরণ করতে। আর আজকে রেড কার্পেটে চলে আসছে পার্পেল কালারের অকটেন চালিত দুই হাজার পনেরো মডেলের হেরিয়ার গাড়ি। আর আমার বাম পাশে আছে আপনার রেড ওয়াইন কালারের করোলা ক্রস, আমার ডান পাশে আছে রেড ওয়াইন কালারের একটা অকটেন চালিত দুই হাজার তেরো মডেলের সিট পাওয়ার সহ প্রিমিও গাড়ি। আর ড্রিম কার হাউসে প্রিমিও আনলেই থাকে না, এটাও থাকবে না, একদম অবিশ্বাস্য রেটে আজকে এই রেড ওয়াইন কালার তেলের প্রিমিও পাবেন। পিছনে একটা গাড়ি আছে, আপনার বাসায় কারেন্ট থাকুক আর না থাকুক গাড়িতে মোবাইল চার্জ করতে পারবেন, কারণ এই করোলা ক্রসে আমি দেখলাম ওয়্যারলেস চার্জিং আছে, যেটা নাকি করোলা ক্রসে আমি খুব কম দেখছি। এটাই মনে হয় ফার্স্ট করোলা ক্রস যেটাতে ওয়্যারলেস চার্জার আছে। আর এই ড্রিম কার হাউসে আজকে এখানে ভিতরে যা দেখতেছেন এখানেই শেষ নয়, শোরুমের বাইরে ওই যে আউটডোরে গাড়ি আছে মিনিমাম দশ থেকে বারোটা, আরও গাড়ি আছে। আজকে ড্রিম কার হাউসের টোটাল সব কালেকশন দেখাবো এক লাইভে। সো সম্পূর্ণ লাইভ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। পার্পেল কালারের হেরিয়ার, দূর থেকে মনে হয় কালা কালা লাগতেছে, কাছে আসেন, এই যেদিকে একটু রোদ্রের আলো পড়ছে, এই গাড়িটা রোদ্রের আলোতে একরকম আর আপনার অন্ধকারে আরেক রকম। এই দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালার মানে বেগুনি কালার। সো তেলের হেরিয়ার যাদের লাগবে ড্রিম কার হাউস থেকে এই গাড়িটা আপনারা আজকে নিয়ে যান। কঠিন একটা গাড়ি ভাই, ভিতরটা দেখলে তো অবাক হবেন। এই দেখাই, এদিক দিয়ে আসেন, সিট থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে যেদিকেই তাকাবেন ভালো লাগবে। লাইভটা সবাই শেয়ার দিয়ে। এটাতে কিন্তু আপনার জেবিএল আছে, আগেই বলে দিলাম এটাতে জেবিএল আছে। তারপরে আপনার উপরে সানরুফ এবং মুন্ডুফ আছে, এবং এই গাড়িটাতে আপনার অকটেন চালিত। একটু দেখেন সাইডের প্যাডগুলো কিন্তু আপনার মেরুন। যারা হেরিয়ার কিনবেন, যারা চান গাড়িতে যে এই লোগোটা থাকুক, তাদের জন্য অকটেন চালিত একটা হেরিয়ার। মুরব্বী হুম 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 সানরুফের এই যে এটা খুলে রাখতে হবে, উপরে খুলে দেন, উপরে গ্লাস থাকুক, কার্টেন সরাই দেন।
কি কি ও ঠিক আছে, ঠিক আছে,
আপনি তো দুইটাই সরাই দিলেন, একটা রাখেন একটা সরাই দেন।
দাঁড়ান একটু দাঁড়ান, আবার
এই মুরব্বি গুলো হয়েছে যত জ্বালা, একটা গলে আরেকটা বোঝে। হ্যাঁ, উপরে শুধু গ্লাসটা রাখেন, কার্টেনটা সরাই দেন। সো তেলের হেরিয়ার দুই হাজার পনেরো model, full loaded, advance premium প্যাকেজের গাড়ি আসছে আপনাদের ড্রিম কার হাউসে। আর প্রিমিও লাগলে তেরোর মডেলের রেড ওয়াইন কালার অকটেন চালিত একটা প্রিমিও পাবেন আজকে অবিশ্বাস্য দামে। এই দেখেন, টাকা পয়সা রেডি রাখেন, এমন গাড়ি কিন্তু আপনার বিক্রি হয়ে গেলে আর থাকবে না। ড্রিম কার হাউসে প্রিমিও আনলেই খালি থাকে না। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকে কিন্তু গাড়ি বেশি, কথা কম হবে, গাড়ি বেশি।
গাড়ি বেশি রাইট।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
আমরা হ্যারিয়ার দিয়ে প্রথমে শুরু করবো। আর একটা অ্যানাউন্সমেন্ট আমি বলে দেই, আমাদের ফুল টিম অ্যানুয়াল পিকনিকের জন্য কক্সবাজার যাচ্ছে। সো আমরা বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত অ্যাভেলেবেল থাকবো না, ড্রিম কার হাউসের শোরুম ক্লোজ থাকবে।
কই যাবে, কই যাবে আপনাদের লোকজন?
আমার পুরো টিম কক্সবাজার যাবে।
আপনাদের পুরা টিম কক্সবাজার যাবে, তা আমরা কি বাইসে আইছি?
মানে ওই আপনি তো যাবেনই, বিষয় হচ্ছে ওই তিন দিন আর কি শোরুম বন্ধ থাকবে।
তিন দিন বন্ধ থাকবে, কবে থেকে কবে?
রাইট, বৃহস্পতিবার থেকে শনিবার বন্ধ।
সো বৃহস্পতিবারের আগে এসে তাড়াতাড়ি নিয়ে যান, কোনটা লাগবে।
আগে এসে গাড়ি নিতে হবে অথবা শনিবারের পরে।
ওকে, তাহলে ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসভবনের ঠিক অপোজিটে।
রাইট,
হেরিয়ারটা দিয়ে শুরু করলাম। এটার মধ্যে কি কি আছে দেখেন, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই যে বিল্ট ইন, তারপরে পার্কিং সেন্সর আছে। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
দুই হাজার পনেরো।
এই যে গোল্ড, এটার ভিতরে পুরো একদম চব্বিশ ক্যারেটের গোল্ড আছে এই লোগোর মধ্যে দেখেন। আর এটাতে কিন্তু আপনার জেবিএল সাউন্ড সিস্টেম আছে, যেটা অনেক হ্যারিয়ারে মিসিং। আপনারা দেখেন পার্পেল কালারের হ্যারিয়ার আমাকে দেখা যাচ্ছে গাড়ির মধ্যে। এবার সিট কভারগুলো লাগাইছে ভাই, জোস কালারটা দেখছেন। এই গাড়িটা অকটেন চালিত তেলের হ্যারিয়ার, যারা তেলেরটা কিনবেন আর তেলের প্রিমিয়াম লাগলেও আজকে আসে, যায় না কোথাও। আর এখানে কিন্তু আনরেজিস্টার্ড এইচইভি, এই যে আপনার করোলা ক্রস আবারও নিয়ে আসছি আপনাদের জন্য।
এবং অনেকে যায় নাকি যায় না, করোলা ক্রসও কিন্তু অটো পার্কিং অপশন সহ।
এটার মধ্যে অটো পার্কিং আছে, আজকে দেখাই দিবেন নি একটু হালকা পাতলা দেখাই দিব না।
জি আছে, জি ইনশাআল্লাহ।
তাইলে আপনার এই হ্যারিয়ার গাড়িটার মানে ফুল ফিচার তো বলে দিছি, এটাতে সব আছে, seat power, seat memory, leather seat, তারপরে জেবিএল, ব্যাগডালা অটো, সানরুফ, মুনরুফ সব। আর এটা মাইলেজ হচ্ছে আপনার বাউন্ন হাজার কিলোমিটার। এই হচ্ছে ভিতরের অবস্থা, আপনারা দেখেন খুব চমৎকার কন্ডিশনের একটা হ্যারিয়ার। আর ড্রিম কার হাউজের গাড়িতে আসলে কি বলবো, নতুন না পুরান এটা বুঝতে মাঝে মধ্যে ধোক্কা খায় যায়।
এই গাড়িটা বেসিক্যালি আমার যখন শোরুমটা ওপেনিং হয় তখন আমরা বিক্রি করছিলাম, এটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের গল্প।
আচ্ছা
আমি এক আপুর কাছে বিক্রি করছিলাম, ওই আপুই ধরেন এই তিন চার বছরের সর্বোচ্চ তিন হাজার কিলোমিটারের মতো চালিয়েছে, তারপরে বিক্রি করেছে আমার কাছে আবার অ্যাগেইন। তো এই গাড়িটার প্রিভিয়াস ওনারও আমি, বর্তমান ওনারও আমি।
আচ্ছা, ও
সো এটা কোনো বডি কিট টডি কিট, এটা দেখেন, এটা আমার ড্রিম কার হাউসের একদম প্রথম দিকের লোগো, প্রথম দিকের স্টিকার, হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়েছিল।
এটা প্রথম দিকে এটা লাগাই দিতেন না, আপনাদের কাছ থেকে গাড়িটা নিছিল, দারুণ তো। এটাতে কিন্তু পার্কিং সেন্সর আছে, ব্যাগডালা অটো এবং জেবিএল আছে।
এবং এটার কন্ডিশন হচ্ছে, গাড়িটা হচ্ছে পার্পেল কালার এবং কন্ডিশন হচ্ছে আনইউজড কন্ডিশন।
আচ্ছা, এই দেখেন এটার মধ্যে জেবিএল আছে এবং তেলের চালিত গাড়ি। যাদের হ্যারিয়ার লাগবে, পার্পেল কালার পছন্দ, ড্রিম কার হাউসে চলে আসেন।
হ্যাঁ
আচ্ছা, তো গাড়ির টায়ারের কন্ডিশন প্লাস হচ্ছে আপনার অল ওভার কন্ডিশন মোটামুটি ভালো আছে,
শুনুন, উনি আনইউজড অবস্থায় রাখছে গাড়ি, এবং আমি এই গাড়িটা আজকে যেই দামে ছাড়বো, আপনারা বাজারে হ্যারিয়ার গাড়ি টু থাউজেন্ড ফিফটিনের একটা ভালো কন্ডিশনের, আমি খারাপ কন্ডিশনের গাড়ির কথা বলবো না, ভালো কন্ডিশনের গাড়ি মিনিমাম ফিফটি টু অ্যারাউন্ড আশেপাশে পড়ে। বাট ডেফিনেটলি রং করা গাড়ি এবং অ্যাক্সিডেন্টাল গাড়িগুলো দেখা যাচ্ছে একটু নিচে প্রাইসে হয় আর কি।
কিন্তু আপনারটার দাম পঞ্চাশ লাখের নিচে।
বাট আমি আপনাকে একদম ইনট্যাক্ট, একদম আমার প্রিভিয়াস পাঁচ বছর আগে বিক্রি করা, আজকের বিক্রি করার টোটাল ডিটেলস সহকারে শেয়ার করে দিব।
আচ্ছা,
ইনটেক্ট এই গাড়িটা আমি আপনাদেরকে দিব মাত্র উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইসে, পঞ্চাশ হাজার টাকা Fixed price.
উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এবং ড্রিম কার হাউসে ম্যাক্সিমাম গাড়িগুলাই ফিক্সড প্রাইসে বিক্রি করা হয়, কারণ হচ্ছে যে গাড়ির কন্ডিশন দেখার পরে কাস্টমারও আসলে দামাদামি ওই রকম করতে চায় না, কারণ ভালো গাড়ি সবসময় পাওয়াও যায় না। সো এটা তেলের গাড়ি, পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, পারপিস কি পার্পলিশ ব্ল্যাক, মানে একটু ব্ল্যাকের ভাবও আছে, আবার আবার পার্পেলও আছে।
দুই হাজার বিশে পার্পেলিশ ব্ল্যাক, পার্পেলিশ ব্ল্যাক। এটার চেসিস কোডে আসবে হচ্ছে গিয়ে টু টু জিরো,
হ্যাঁ,
কালার কোড আসবে টু টু জিরো। এটাকে স্পার্কলিং পার্পেলিশ ব্ল্যাক বলা হয় আর কি, যখন আমরা ইম্পোর্ট করছিলাম।
আচ্ছা, তাহলে যোগাযোগ করেন খুব দ্রুত, কারণ গাড়ি কিন্তু থাকবে না। মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, দাম হচ্ছে উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, প্রিমিও যারা খুঁজতেছে তাদেরকে একটা গুড নিউজ দেই, তেরোর ফুল লোড মানে সিট পাওয়ার সহ আপনার একটা গুডি ফেব্রিক সহ কিন্তু প্রিমিও আছে আতিক ভাইয়ের কাছে।
সিট পাওয়ার সহ,
এই যে দেখেন গাড়িটা, মডেল হচ্ছে আপনার দুই হাজার তেরো, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে এবং গাড়িটা খুবই চমৎকার।
ওয়াইন কালার,
যারা তেলের প্রিমিও খুঁজতেছেন, এই যে দেখেন কি সুন্দর একটা গাড়ি। এটা হচ্ছে আপনার তেরোর মধ্যে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি ছিল।
তেরো মধ্যে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি।
জি, glass, light, A to Z সব কিছু অরিজিনাল আছে, ইভেন গ্রিলটাও। এই গাড়ির একটা কিচ্ছু এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। আপনারা যারা প্রিমিয়াম পার্সোনাল ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন এই গাড়িটা এসে দেখেন। এই দেখেন গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনাল আছে, দেখছেন? এবং আমি সিট পাওয়ারটাও দেখাই দিচ্ছি, এই দেখেন সিট পাওয়ার এবং আপনার এই যে গুটি ফেব্রিক্স, দারুণ একটা ব্যাপার। এই জিনিসগুলো আমি প্রায় গাড়িতে দেখি যে খুলা যায়, উঠা যায়, বাট এটা এখনো পর্যন্ত এজ it is আছে, দেখছেন? স্টিয়ারিং উডেন কন্ট্রোলার সব আছে এবং অরিজিনাল তেলের গাড়ি। ব্যাক সাইডটা একটু খুলে দেখাই দিচ্ছি, বাট গাড়িটা কিন্তু সিট কভার করা নাই। আপনি দেখেন তেরোর গাড়ি কত ফ্রেশ।
হাসান ভাই, আমি তো ইউজুয়ালি আগের মডেলের গাড়ি কিনি না, শুধুমাত্র ফ্রেশ ইউনিটের গাড়ি পাইলে ধরেন আগের মডেলের গাড়িগুলো কেনা হয়,
আচ্ছা, আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা ফুল লোডেড সিট পাওয়ার সব প্রিমিও খুঁজতেছেন, এই গাড়িটা এসে দেখেন। এবং এটা কিন্তু তেলে চালিত গাড়ি, এখনো গ্যাস হয় নাই, আপনি চাইলে নিয়ে গ্যাস করেন। বাট এই যে ভিতরটা দেখেন, আতিক ভাইয়ের শোরুমের গাড়িগুলো আসলে দেখে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে এত ফ্রেশ ফ্রেশ গাড়ি ভাইয়া কোত্থেকে কালেক্ট করে।
তাও তেরো মডেল।
এবং পেপারসও আছে পঁচিশ সাল পর্যন্ত। তেরোর গাড়ি গ্লাস লাইট অরিজিনাল সহ পাই পাইতেই কিন্তু আপনার কষ্ট হয়ে যাবে। ওকে, হ্যাঁ, এবং রেড ওয়াইন কালার, আর কালারটা দেখেন যেটার মধ্যে আপনার চুমকির দানাগুলা কিভাবে চুলকাইতেছে, রোদ্রে আরো ভালো বোঝা যায়।
আবার ওয়াইন কালার তো আরো অ্যাভেলেবেল। এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ভালো বুঝাতে পারবেন, রোদে দেখেন কিরকম লাগে।
এই যে দেখেন, আমি জানি না ক্যামেরায় কত ভালো বোঝা যাবে, বাট পাল যেরকম মুক্তা দানা থাকে ওই রকম। ইঞ্জিনটাও একটু দেখাই দেই, অরিজিনাল তেলের গাড়ি। এ দেখেন হেডলাইটগুলো অরিজিনাল আছে দুইটাই। এবং আপনার মার্সেল মানে হচ্ছে যে আপনার প্রিমিও, আমি দেখছি এর আগে যতগুলো ভিডিও করছি আতিক ভাই শোরুমে, পরের দিনই ফোন দিলে বলে যে ভাইয়া বিক্রি হয়ে গেছে। সো আতিক ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
ইনশাল্লাহ আজকে ওটা বিক্রি হয়ে যাবে লাইভে। এটার প্রাইস পাচ্ছি হাসান ভাই সিট পাওয়ার সহ এফইএক্স ফুল লোডেড, এটার প্রাইস পড়ছে মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস, কোনো অনার হবে না, জাস্ট পঁচিশ।
তেরোর সিট পাওয়ার ফুল লোড পঁচিশ পঁচিশ পঞ্চাশ।
আমি ছাব্বিশ লাখ টাকা হাসান ভাই লাইভের আগে বলছিলাম চাইবো, বাট পরে চিন্তা করলাম যে না, আমি যেহেতু আর একদিন পরে শোরুম তিন দিনের জন্য বন্ধ থাকবে, সো আমি আজকে এই সমস্ত ডিসকাউন্ট প্রাইসে গাড়িগুলো অফার করবো।
আচ্ছা, পেপারস আপ টু ডেট আছে,
পেপার আপডেট পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ওয়াইন কালার তেরোর এফইএক্স।
তেলের গাড়ি। ওকে, এরপরে কি দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের করোলা ক্রস
করোলা ক্রস, এটা হচ্ছে আপনার এইচইভি না ভাই? রেড ওয়াইন কালারের গাড়ি করোলা ক্রস, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ,
এটার ভিতরে অটো পার্কিং বলছিলেন, অটো পার্কিং না অটো পাইলট কোনটা?
এটা অটো পার্কিং সহ, Auto parking.
Auto parking. ওকে, এই গাড়িটাতে অটো পার্কিং মোড আছে এবং গাড়িটা কিন্তু আপনার খুবই চমৎকার। আর নতুন গাড়ি, আসলে আনরেজিস্টার্ড গাড়ি দেখানোর কিছু নাই।
এটা চব্বিশের গাড়ি, কত কিলোমিটার মাইলেজ?
হ্যাঁ, এটা মাইলেজটা কত আছে ভাই একটু দেখান তো।
মাইলেজটা একটু দেখেন হাসান ভাই, বসো
স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন দিয়ে আতিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যেহেতু শোরুম কিন্তু দুই দিন বন্ধ থাকবে, দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, কই
সামনে যাও।
সিট বেল্ট পরেন,
সিট বেল্ট দিতে হবে।
আচ্ছা, এক
হাসান বেল্টটা লাগবে।
আমারও সিট বেল্ট বাঁধতে হইব।
হুম
আচ্ছা আচ্ছা, সিট বেল্টটা দেন কই? সিট বেল্ট আমারও বাঁধতে হইব, নাহলে আপনার অটো পাইলট কাজ করবে না।
না,
আচ্ছা, এই যে সিট বেল্ট বাইন্ধা দিলাম, ঠিক আছে, ওকে, সিট বেল্ট লাগাই দিছি। এবং অটো পাইলট মানে হলো কিন্তু আপনার স্টিয়ারিং হাত দিয়ে ধরা লাগে না।
যাও সামনে যাও,
দেখি,
সামনে যাও,
ওরে বাইরে ভাই, মানে এটা ক্যামেরাও তো জটিল, দেখছেন?
সামনে যাও, সামনে যাও।
হ্যাঁ দেন, সামনে দেন। এটা কি আপনি স্টিয়ারিং এ ধরবেন না হাত দিয়া?
না দেখেন না।
হ্যাঁ, কি হইতাছে এগুলা? জটিল জিনিস তো। এই যে অ্যাডভান্স পার্ক লেখা আছে, হ্যাঁ, এটা কিন্তু আপনার অটো পার্কিং মোড, মানে আপনার স্টিয়ারিং এ হাত দিয়ে ধরা লাগে না।
হুম ব্রেক করো, ডি ইয়েতে দাও, নিউট্রালে দাও,
চালু করছেন?
নিউট্রাল দাও।
এগুলি কি আসতেছে ভাই? এই যে হলুদ মলুদ সিগন্যাল, এগুলি এগুলি মানে পার্কিং করার সময় মনে হয় এই চিহ্নগুলো আসে না। আতিক ভাই বললে মনে হয় আরো ভালো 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 হইতো।
হুম
দেখেন অটো পার্কিং মোডটা আমরা একটু দেখাইতেছি কিভাবে অটো পার্কিং হয়। আগে গাড়িটার একটু তেরসা করে দিলাম নাকি? খুব সুন্দর, একজন লিখছে খুব সুন্দর।
অ্যাডভান্স পার্ক দাও।
অ্যাডভান্স পার্ক দেন।
জায়গা পর্যাপ্ত জায়গা নেই এখানে, এখানে পর্যাপ্ত জায়গা নেই।
হ্যাঁ, ঘাম মেরে দিতেছে তো পাইলট সাহেবের। আচ্ছা, এখানে জায়গা কম, এখানে জায়গা কম, বাট এখানে কিন্তু আপনার থ্রি সিক্সটি ভিউতে আমরা দেখতেছি এবং এটা অটো পার্কিং হবে না,
এই যে,
না না, স্টার্ট আছে, জায়গা লাগবে, পর্যাপ্ত স্পেস লাগবে, স্পেস লাগবে।
মানে আরো আরো আরেকটু স্পেস লাগবে। আচ্ছা যাই হোক, তাহলে বেঁকে দেন, তাহলে বেঁকে দেন, আমরা সময় থাকলে আরেকদিন দেখাবো না। আজকে অনেক গাড়ি আছে ড্রিম কার হাউসের, সবগুলো গাড়ি আজকে লাইভে দেখাবো। সো করোলা ক্রস এখন যেটা দেখতেছেন এটাতে কিন্তু অটো পার্কিং মোড আছে।
এই যে,
আচ্ছা,
স্টার্ট
হুম এই দেখেন,
এই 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 ভাই ভাই ভাই, তাহলে আমরা একটু দেখাইতেছি আপনাদেরকে।
দিতে দাও,
হ্যাঁ, এবার দেখেন এই যে নিজে নিজে এখন আমরা একটু পার্কিং এ যাব। এদিকে দেখেন এই যে এখন ব্যাকে দিলে কিন্তু স্টিয়ারিং মনে নিজে নিজে ঘুরবো নাকি?
ছাড়ো ছাড়ো,
হ্যাঁ
না হচ্ছে না।
ভাই, এগুলি কি আপনি পড়তে পারতেছেন কি লেখা?
না
আচ্ছা যাক, এই যে অটো পার্কিং এর ইয়া কিন্তু মানে অপশন কিন্তু চালু করে দেওয়া হয়েছে, বাট এখানে বোধহয় জায়গা কম যার কারণে হচ্ছে না।
হ্যাঁ, জায়গা
সো আপনারা আসবেন সরাসরি, এটা অটো পার্কিং করায়া তারপরে আমরা ডেলিভারি দিব। আতিক ভাই একদম চেক চেক করে দেখাই দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ। দাও ব্যাকে দাও,
তো সানরুফটা এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সানরুফ, প্যানোরামিক মুনরুফ আছে এই গাড়িতে। তো আতিক ভাই,
প্যানোরামিকটা দেখে দিই।
হ্যাঁ প্যানোরামিকটা আমরা একটু খুলে দেখাই দিই। এটা পুরোটাই কিন্তু গ্লাস, মানে মাথার উপরে যা দেখতেছেন সবটাই গ্লাস। গাড়িটার মডেল কত ভাইয়া?
স্টার্ট।
করোলা ক্রস
এটা দুই হাজার চব্বিশ। মাইলেজ, মাইলেজটা দেখো।
চব্বিশের মডেল। আচ্ছা, চব্বিশের মডেল, আর মাইলেজ হচ্ছে আপনার অনলি দুইশো সত্তর কিলোমিটার। এই দেখেন, এটা একেবারে ব্র্যান্ড নিউ, দুইশো সত্তর কিলোমিটার গাড়ি।
হুম তিন কিলোমিটার আছে, ব্রেকে পরে রাখো,
হ্যাঁ, তো এখন কিন্তু আপনার আমরা এই গাড়িটা জাস্ট দেখেন কত কত সেন্সর এই গাড়িতে আছে। এই যে এই যে এই যে নিজে নিজে এই এই রে ভাই, আচ্ছা সিলেক্ট করে দিলে হবে না?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ও নিজে থেকে করবে।
এই যে এই যে নিজে নিজে স্টার্টিং কিন্তু এখন ঘুরতেছে, ওই যে দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা কম তাও কিন্তু আমরা ট্রাই করতেছি, বুঝছেন? আচ্ছা, এখন কি পিছনে দিতে হবে নাকি?
হুম
দেন। আচ্ছা, এই যে এখন এখন কিন্তু মানুষ যাক, হ্যাঁ
মানুষ যাক,
না, নিবে না।
ওই যে মানুষ আছে এখানে, এই যে পা দেখাইতেছে, মানুষজন দাঁড়ায় রয়েছে, এই জন্য হবে না, এই জন্য হবে না।
আচ্ছা এখন নিয়ে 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 যান।
ঠিক আছে, আমরা আপনারা সরাসরি এসে গাড়ি কেনার সময় ওইটা অটো পার্কিংটা আমরা মাঠে নিয়ে চেক করে দেখাই দিব না। আপাতত ভিতরে ঢুকে গেল গাড়ি, এবং এই যে দেখেন গাড়িটা কি সুন্দর দেখাচ্ছে, মানে কার্পেটের উপরে যে গাড়িটা যাইতেছে মানে একটা গ্লাসের মতো দেখাইতেছে যে কতটুক মানে কার্পেটের উপরে গাড়িটা গেল। ওকে, তো আতিক ভাই চলেন, আজকে তো অনেক গাড়ি দেখাবো, এই জন্য সময় বেশি দেওয়া যাবে না, আদারওয়াইজ চেক করে একদম দেখাই দিতাম লাইভে। তবে অটো পার্কিং মুড আছে।
দুই হাজার চব্বিশের আমার কাছে ছয়টা ইউনিট আছে, পার্ল কালার, গ্রে কালার, সব ইউনিট আপনারা পেয়ে যাবেন আমাদের স্টকে, সব রিকন্ডিশন স্টক।
হ্যাঁ ওকে, হুম,
সো এটার প্রাইস পড়বে আপনার fifty seven lakh fifty thousand টাকা, এবং গাড়ির প্রাইস কিন্তু অনেক বাড়ছে হাসান ভাই, নেক্সট মান্থের মধ্যে প্রায় তিন লক্ষ টাকার মধ্যে বেড়ে যাবে।
তাই কারণটা কি?
ও ডিউটি বাড়ছে
ডিউটি বাড়ছে। ওকে, তাহলে আপনার করোলা ক্রস, এটা মডেল হচ্ছে দুই হাজার চব্বিশ, চব্বিশের মডেল, প্রাইস হচ্ছে fifty seven fifty।
চব্বিশের, হ্যাঁ fifty seven fifty এইচইভি।
আচ্ছা, এটা হচ্ছে এইচইভি। ওকে, এই যে এখানে এইচইভি লেখা আছে। এরপরে পিছনে আপনার প্রিয়াস আছে ডান পাশে।
প্রিয়াস আছে রিকন্ডিশন ইউনিট, সাড়ে চার পয়েন্টের গাড়ি, এবং এটা হচ্ছে কি আপনার পঞ্চাশ হাজার মাইলেজ, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মাইলেজ, সাড়ে চার পয়েন্টের গাড়ি।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। জি, ওকে,
এই আমার একজন প্রিভিয়াস ওনার আমাদের ওই যে আর এস ফাইভের যে মিস এক্লিপস ক্রসটা কিনছিল,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, thank you thank you. So এটা এটা আপনার কত দাম চাচ্ছেন?
এইটার প্রাইস হচ্ছে কি আপনার thirty two lakh fifty thousand টাকা, thirty two fifty, uncommon colour Prius S two.
Thirty two fifty, uncommon কালারের গাড়ি কিন্তু।
এবং এটা যে মাইলেজ হাসান ভাই পঁচিশ আঠাশ, আপনি তো জানেনই।
এটা আমার আপনি কি শিখাইবেন? এটা হচ্ছে unregistered Honda,
E X style black,
আচ্ছা E X style plus black.
black, হ্যাঁ top of the line, sweet leather সহ।
Okay, মডেল কত এটা?
এটা মডেল দুই হাজার উনিশ।
উনিশের মডেল। এই যে দেখেন আপনার ড্যাশবোর্ডও কিন্তু আপনার সুইফট লেদার, এই যে দেখছেন এখানেও লেদার, এবং ইলেকট্রিক গিয়ার। ওই যে দেখেন গিয়ারের ওই জায়গাটা একটু খেয়াল করেন কেমন, সাইডে কিন্তু আপনার কার্বন ফাইবার অপশন আছে। এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ এটার প্রাইস পড়বে হাসান ভাই আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা fix,
Unregistered E X style pack, ও স্টাইল ব্ল্যাক।
style black. ফার্স্ট হচ্ছে এল এক্স, এরপরে ইএক্স, এরপরে ইএক্স স্টাইল ব্ল্যাক, অনেক হাই প্যাকেজের গাড়ি।
আচ্ছা, তার মানে অনেক হাই গ্রেডের গাড়ি।
এবং করোলা ক্রস এটা বডি কিট সহ, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং
আচ্ছা, বডি কিট সহ করোলা ক্রস, জাপান থেকেই কিন্তু আপনার এই যে বডি কিট এবং এই যে জিনিসগুলো আসছে, বাইশের মডেল।
বডি কিট ফুল লোডেড। এটা হচ্ছে বাইশের,
এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন, ও এটাও আনরেজিস্ট্রেশন।
এটা আনরেজিস্টার্ড। হ্যাঁ
আচ্ছা দেখেন এটাও নাম্বার ছাড়া, এবং এই প্লেটটা কিন্তু আবার জ্বলে রাত্রেবেলা, আপনি গাড়ি স্টার্ট করলে কিন্তু লাইট জ্বলবে।
জি, যারা বডি কিট সহ নিতে চান, বডি কিট ছাড়া নিতে চান, সব অপশন আছে। হার্ড টপ, হার্ড টপও আছে। মানে আমার এখানে সাড়ে পঁয়তাল্লিশ থেকে করোলা ক্রস শুরু, বিশটা ইউনিট আছে করোলা ক্রসের।
আচ্ছা ওকে, আর এই স্কোয়ার বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হচ্ছে আপনার একুশে মডেল, বাইশের মডেল, বডি কিট সহ, বডি কিট সহ
এটার দাম হচ্ছে বাউন্ন লাখ পঞ্চাশ হাজার টাকা, একুশের বাইশের মডেল, বডি কিট সানরুফ সহ। আর এটা হচ্ছে গিয়া দুই হাজার আঠারোর স্কোয়ার।
আঠারো মডেল।
যারা সেকেন্ড হ্যান্ড খুঁজতেছেন তাদেরকে আমি বলবো রিকন্ডিশন এটা নিয়ে যাবেন, টু ডোর পাওয়ার এবং হচ্ছে ফুল লেদার সিট সহ,
আচ্ছা, captain seat, central A C আছে, ফোর পয়েন্টের।
captain seat। এটা ফোর পয়েন্টের গাড়ি,
এটা হচ্ছে আনরেজিস্টার্ড পাল কালারের স্কোয়ার, দুই হাজার আঠারো মডেল।
আনরেজিস্টার্ড, আঠারো মডেল, থার্টি ফোর লাখস অনলি, চৌত্রিশ লক্ষ টাকা, Unregistered, right.
এটার প্রাইস কত? চৌত্রিশ লক্ষ টাকা। মানে আনরেজিস্টার্ড গাড়ি চৌত্রিশ লক্ষ স্কোয়ার। ওকে, তারপরে ডান পাশে যাই। এখানে আসলে আজকে কিন্তু শোরুমের বাইরে অনেকগুলো গাড়ি আছে, এই জন্য টাইম আমরা বেশি একটা দিতে পারছি না। নিশান, এটা হচ্ছে নতুন গাড়ি, এক্সট্রেইল আনরেজিস্টার্ড, এটা বাংলাদেশে খুব কম আসছে। এটাতে কিন্তু আপনার পার্কিং কি বলে অটো পাইলট, অটো পার্কিং সব আছে।
অটো এবং ব্রাউন লেদার ইন্টেরিয়র, সিসি পনেরোশো, panoramic, auto pilot, e pedal, auto parking সব সহ।
সিসি পনেরোশো। এটার ভিতরে অনেক অ্যাডভান্স ফিচার আছে যেটা আপনার এক্সট্রেইলের আগের কোনো গাড়িতে ছিল না।
এবং এটা পনেরোশো সিসি হাইব্রিড, এটা গিয়ার ছাড়া গাড়ি
গাড়িটা দেখছেন পনেরোশো সিসির গাড়ি এবং এটা গিয়ার ছাড়া গাড়ি। এটার গিয়ার এই যে এটাই। আর আমরা কিন্তু এটা অটো পার্কিং করে আপনাদেরকে দেখাইছিলাম। মনিটরটা দিচ্ছে খুবই চমৎকার, বেশ বড়। এবং এই হচ্ছে আপনার মাইলেজ অনলি সাত হাজার তিনশো একত্রিশ কিলো চলছে।
এবং দোনো সিট পাওয়ার,
সিসি পনেরোশো, ওই সিটটাও পাওয়ার এবং এই সিটটাও কিন্তু আপনার পাওয়ার আছে। এটা হচ্ছে আপনার ব্রাউন লেদার, ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর গাড়ি, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ সহ। আর এটা সিসি পনেরোশো হওয়াতে কিন্তু ট্যাক্সটা, ইনকাম ট্যাক্স যেটা, সেটা আপনার খুব কম আসে। ই পাওয়ার, ই ফোর্স, দেখছেন এক্সট্রেইল, একদম লেটেস্ট মডেলের এক্সট্রেইল।
কমার্স ই পাওয়ার, ই ফোর্স। যদিও আমরা এখন চাচ্ছি এগুলো বাহাত্তর লক্ষ টাকা, বাট এটা ভেরি সুন আবার পঁচাত্তর ছিয়াত্তর লাখ টাকা হয়ে যাবে, কারণ এটারও ডিউটি বাড়ছে, এখন সেভেন্টি টু লাখ।
এখন প্রাইস কত? আচ্ছা, বাহাত্তর লক্ষ টাকা আনরেজিস্টার্ড। এরপর একটা সিএইচআর আছে,
এবং এটা কিন্তু সিক্স পয়েন্টের গাড়ি, মাত্র seven thousand kilometre দিবেন, six point.
six point, auction grade six point. আচ্ছা,
এবং যারা সিএইচআর লাভার তাদেরকে বলবো যে this is the last unit two thousand eighteen, এবং যা আছে সব এখন উনিশের গাড়ি আছে। সো যদি কাদের কারো লো বাজেটের মধ্যে যে টু টোন দরকার হয় তারা এই গাড়িটা নিতে পারেন। এটা ফোর পয়েন্টের গাড়ি, সত্তর হাজার কিলোমিটার মাইলেজ এসেছে, pearl colour, original T I D body kit, এটা মডেলিস্টটা না কিন্তু, এটা টিআইডি বডি কিট এবং টু টোন।
পাল কালার। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ লক্ষ টাকা। This the last last two thousand eighteen model C H R, মাত্র বত্রিশ লক্ষ টাকা।
Unregistered, আঠারো মডেল আনরেজিস্টার্ড। ওকে, এরপর একটা স্টেরিয়া গাড়ি আছে, আপনাদেরকে এর আগে আমি দেখাইছিলাম। এটা কিন্তু অনেক লাক্সারি একটা মাইক্রোবাস, জাস্ট একটু দেখেন, এমপিভি। এটা আপনার সানরুফ এবং আলাদা আলাদা মুনরুফ আছে, অনেক মানে সুন্দর একটা গাড়ি। এটা আনরেজিস্টার্ড গাড়ি, আপনি কিনতে চাইলেও মনে হয় পাবেন না, সবার কাছে এই ইউনিটটা নাই। আর এটা যদি থাকেও এটা অনেক।
এখন প্রায় সেভেন্টি প্লাস মানে প্রাইস পড়বে, বাট আমি আপনাদেরকে দিব মাত্র বারোশো কিলোমিটার চালানো unregistered unit sixty fifty five lakhs.
আচ্ছা, Fifty five. এই যে স্টেরিয়া, এটা কিন্তু আপনার সবগুলো সিটকে আপনি শোয়াই দিয়ে তারপর একদম পুরো বেড বানাইতে পারবেন, আমরা দেখাইছিলাম।
So টেনে টেনে দেখবেন যে যে গাড়িগুলো আপনার পছন্দ। হাসান ভাই, এখানে আমার একটা মাজদা এম এক্স ফাইভ আছে
মাজদা এম এক্স ফাইভ চৌত্রিশ লাখ টাকায় মাজদা এম এক্স ফাইভ।
মাত্র চৌত্রিশ লক্ষ টাকায়, বারো হাজার কিলোমিটার চালানো,
এবং এটা কিন্তু আপনার ছাদ খোলা যায়,
ছাদ খোলা যায়, দুই হাজার পনেরো model unregistered, this also unregistered,
Two door two power, আরে two seat।
two seat.
Okay, এরপরে আমরা শোরুমের বাইরের দিকে যাব। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখেন।
আজকে এত গাড়ি দেখাচ্ছি।
আজকে হ্যাঁ অনেক অনেকগুলো ইউনিট আছে বাইরেও।
তো এটা হ্যারিয়ার,
হ্যাঁ, এই যে হেরিয়ার কত মডেল?
এটা দুই হাজার সতেরো মডেল, নন হাইব্রিড এডিশন।
সতেরোর, এটা হচ্ছে পাল কালার,
হ্যাঁ, দাম বাড়ার আগে কিনে ফেলেন।
তেলের গাড়ি।
তেলের গাড়ি মাত্র তেষট্টি লক্ষ টাকা, অ্যাডভান্স প্রিমিয়াম ফুললি লোডেড, আপনার জেবিএল থ্রি সিক্সটি সহ।
আচ্ছা ওকে, সো এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম হচ্ছে তেষট্টি লক্ষ টাকা।
তেষট্টি লাখ।
আর প্রিমিওটা
তেরোর মডেল প্রিমিও থাকবে না কিন্তু, তেরোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ লাখ পঞ্চাশ।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ভিতরে একটু দেখবেন, এটা কিন্তু ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র এবং পেপারস পঁচিশ সাল পর্যন্ত, সিট পাওয়ার সহ প্রিমিও মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ওকে, যাওয়ার আগেই কিনে ফেলেন। এরপরে আমরা শোরুমের বাইরে যাই।
হাসান ভাই এটা
হ্যাঁ, ও করোলা ক্রস, যেটা নাকি আপনার, হ্যাঁ এটা আবার চার্জ করা যায় মোবাইল, আপনার ওয়্যারলেস চার্জার আছে।
আনরেজিস্টার্ড ইউনিট, ওই পাশ দিয়ে আসেন,
হ্যাঁ একটু দেখাই দিই, পাল কালার গাড়ি, সামনে আসেন।
এটা মাত্র আসছে
এ হে, এটা পোর্ট থেকে আসছে, আর পোর্ট থেকে আসার কারণে দেখেন ভিতরে কত ময়লা। এ এটা ওয়াশ করে তারপরে শোরুমে ঢোকানো হবে। ভাইয়া মডেল কত এটা?
দুই হাজার তেইশ মডেল।
তেইশের model, unregistered Corolla Cross. Mobile phone যে চার্জ করা যায় একটু দেখাই দিব নাকি? এদিকে আসেন, এই যে এই ভিতরে ঢুকাইলে মোবাইল চার্জ হবে না? ঢুকাই দেন তো দেখি। ওই যে দেখেন ভিতরে মোবাইল ঢুকাই দিছি, এটা তো অটো চার্জ হবে। ওই যে চার্জিং শুরু হয়েছে দেখছেন একদম উপরে। সো ওয়্যারলেস চার্জার সহ করোলা ক্রস।
এবং এটার ভিতরে আপনি দেখেন বিল্ট ইন এলইডি লাইটিং সহ, ওই যে আপনি সিটের সিটের নিচে, ওই যে আপনি এখানেও আছে।
ওই যে ব্লু ব্লু লাইটটা, হুম হ্যাঁ ব্লু লাইটটা, ডিআরএলও আসছে, অনেক কিছু আসছে।
ডিআরএলও আছে।
এবং মাত্র ফাইভ থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন, প্যানোরামিক সহ।
পাঁচ হাজার কিলোমিটার চলছে। এটা হচ্ছে ফুল প্যানোরামিক। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস, এটা দুই হাজার তেইশ মডেল, হ্যাঁ তেইশ মডেল, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে চুয়ান্ন লাখ টাকা।
তেইশ মডেল, সাড়ে চুয়ান্ন লক্ষ টাকা।
জি,
অনলি সাড়ে চুয়ান্ন লাখ টাকায় আপনি ওয়্যারলেস চার্জিং সহ করোলা ক্রস তেইশের মডেল পাচ্ছেন ড্রিম কার হাউসে। ওকে, তো এবার আসেন আমরা একটু আউটডোরে কি কি গাড়ি আছে ভাইয়ার ওগুলো একটু দেখে আসি। স্ক্রিনে নাম্বার আছে, কাকরাইলে চলে আসেন, আসলেই কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। এবার বাইরে দেখেন, দেখছেন শুরুতেই সিএইচআর, এটা কি আপনাদের?
এটা আমাদের ওই পর্যন্ত আমাদের সব।
আচ্ছা ওকে, ডানে বামে প্রচুর গাড়ি আছে। এটা মডেল কত?
এটা সেকেন্ড হ্যান্ড, এখন তো সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন আলাদাভাবে বলতে হবে। এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেল, মডেলিস্টা বডি কিট সহ। এটার মাইলেজ সিক্সটি ফাইভে আসছে, এখন বর্তমানে সত্তর হাজারে আছে। ফোর পয়েন্টের গাড়ি। এবং এখানে যা দেখতেছেন হাসান ভাই সব জাপান ফিটেড, এই গ্রিল টিল যা আছে।
আচ্ছা, এগুলো সব জাপান থেকে আসে।
এবং এটা এবং এটা ইন্টেরিয়রটা একটু ডিফারেন্ট, স্টিয়ারিংগুলো ডিফারেন্ট, একটু ব্লু ব্লু।
এখানে কিন্তু আপনার কাপ হোল্ডার আছে, স্টিয়ারিং কিন্তু যে ব্লু এবং জাপানেই কিন্তু আপনার এই ব্লুটা আসছে। এগুলো সব জাপান থেকে এরকম আসছে, আপনারা অকশন পেপারে চেক করে নিতে পারবেন, সেম জিনিস।
রাইট, অপশনের ছবি দেখে নিব,
আচ্ছা, এবং রিমটাও কিন্তু একটু ডিফারেন্ট।
রিমটা অন্যরকম।
এটার প্রাইস কত ভাইয়া?
হাসান ভাই এটার প্রাইস পড়বে সাতাশ লক্ষ আশি হাজার টাকা, সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
সাতাইশ লক্ষ আশি হাজার টাকায় বোনাস পাবেন অনেকগুলো বডি কিটের আফটার মার্কেট জিনিস।
অনেকগুলো বডি কিট।
এরপর একটা নোয়া
এবং নো এসআই ডাব্লিউবি, এটা প্রিয়ন, এটার হচ্ছে গিয়ে বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার আঠারো মডেল,
পিওন, আচ্ছা আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম নতুনের মতোই আছে, বাট অল্প কিছুদিন ইউজ করা।
এসআই ডাব্লিউবি, সত্তর হাজার কিলোমিটার চালানো।
বডি কিটের অপশন আছে এবং এটার কিন্তু আপনার ডোর পাওয়ার, এই দেখেন door power, captain seat, sweep leather, central A C, সিলিংয়ে বিশাল বড় একটা মনিটর আছে, অনেক বড় সাইজের।
এবং এটা সিটটা এই যে সোয়েট লেদার হবে।
এই মনিটর সব গাড়িতে কিন্তু আসে না, দেখছেন? বিগ সাইজের, বিগ স্ক্রিন, বড় পর্দায় দেখবেন। আর এই হচ্ছে পুশ স্টার্ট, এই সামনেও কিন্তু একটা বড় মনিটর আছে। ওয়াও, এটার প্রাইস কত ভাইয়া? আতিক ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ফিক্সড থার্টি ওয়ান লাখ টাকা, একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, এরপরে আনরেজিস্টার্ড এক্সিও আছে, তেলের গাড়ি।
আনরেজিস্টার্ড এক্সিও আছে তেলের গাড়ি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার উনিশ মডেল, সাড়ে চার পয়েন্টের গাড়ি, এবং এটা সরি এটা চার পয়েন্টের গাড়ি, এটার মাইলেজ হচ্ছে চুয়ান্ন হাজার।
হুম, আচ্ছা,
তেলের গাড়ি আপনারা যারা নেবেন ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
ছাব্বিশ লাখ তিরিশ, আনরেজিস্টার্ড, dash cam, emergency brake, projection সব আছে।
এটা ইমার্জেন্সি break, এটা হাই প্যাকেজের,
ওকে, এরপরে একটা হেরিয়ার আছে, সতেরো মডেল, উনিশের।
এটা উনিশ মডেল, উনিশের হ্যারিয়ার হাইব্রিড প্রোগ্রেস মেটাল, এটা ব্রাউন লেদার ইন্টেরিয়র,
আচ্ছা, আজকে যা দেখাতেছি ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু আপনার পাল কালারের, দেখছেন ডানে বামে।
pearl colour, এই সাইডে সব পাল রাখছি।
হ্যাঁ,
তো এটা থ্রি সিক্সটি ক্যামেরা সহ জেবিএল ব্রাউন লেদার ইন্টেরিয়র, এটা প্রাইস পড়বে তেষট্টি লক্ষ টাকা।
সিক্সটি থ্রি, তেষট্টি লাখ টাকা। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশ, বাট এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। এরপরে একটা আই, এরপরে কোনটা ভাইয়া?
এরপরে আমাদের প্রিয়াস
এই যে পাঁচটা পাঁচ কালারের।
আচ্ছা, প্রিয়াস আলফা, পাঁচটা পাঁচ কালারের, এই পাশে পাল কালারের এই প্রিয়াস আলফাটার মডেল কত ভাইয়া? তো দেখেন seven seater, seven seater, seven seater Prius Alpha and double projection সহ।
Hasan ভাই, এই যে আমাদের আপনার একজন ফলোয়ার যে কিনা আমাদের যে ভেজেল গাড়িটা নিছে, এখন ডেলিভারি হচ্ছে আর কি, সিলেটে যাচ্ছে গাড়ি,
তাই সিলেটে যাচ্ছে নাকি? ভেজেল গাড়িটা সিলেটে যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, সিলেটে যাওয়ার জন্য ভাইয়া পুরো রেডি হয়ে আছে, দেখছেন?
দশ দশ মিনিটে গাড়ি কিনছে।
আপনার ভিডিও দেখেই আসছি গাড়ি নিতে, আর ভাইয়ের তো ব্যবহার অনেক ভালো লাগলো, এই জন্য গাড়ি নিলাম।
এ খানি টানি খাওয়াইছেন নি বাইরে?
না ভাই, শুধু কফি খাওয়াই।
সব সব কিছু খাওয়াবো, সময় পাচ্ছি না।
ওকে, ভালো আছেন নি আপনি ভাই?
যে গাড়ি কেমন পেয়েছেন,
ও ভাই ভালো আছেন নি? আমি একটু সিলেটের ভাষা প্র্যাকটিস করতেছি ইনশাল্লাহ।
যে কেমন পাইলো সার্ভিস আমাদের?
ভাইয়া কেমন গাড়ির সার্ভিস কেমন?
গাড়ির সার্ভিস ভালো, খারাপ না, ভাইয়ের ব্যবহার অনেক ভালো লেগেছে। এখন নেওয়ার পর দেখি কি করা।
ইনশাল্লাহ ভালো থাকবে, শুরুতেও ভালো শেষেও ভালো থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আঠারোর ভেজেলটা কিন্তু সোল্ড আউট, এটার জন্য আর ফোন দিয়েন না কেউ। এটা হচ্ছে প্রিয়াস আলফা সেভেন সিটার বারোর মডেল।
বারো মডেল, এবং এটা কিন্তু প্যানোরামিক সহ।
হ্যাঁ দেখি একটু, সেভেন সিটার, এটার মধ্যে কিন্তু আপনারা ওই যে উপরে আবার সানরুফ এবং মুনরুফ আছে, দেখছেন?
এই প্যানোরামিকটা খুলো,
এই গাড়িটা মানে এটা বোধহয় আতিক ভাইয়ের নামেই আছে।
রাইট,
এটা আতিক ভাইয়ের নিজের পার্সোনাল গাড়ি ছিল, এটা আতিক ভাইয়ের নামেই আছে। এটা ওনার বাসা বাচ্চার স্কুলে আনা নেওয়ার কাজে শুধু ব্যবহার করছে। সানরুফ, মুনরুফ, প্যানারোমিক সবই আছে, কাগজপত্র ফুল আপ টু ডেট আছে, দেখছেন? সিটগুলোর যে মানে ডিজাইন কভারের, এটা কিন্তু খুব আলাদা একটা ফেব্রিক। আচ্ছা ভাইয়া চাবি নাই বোধহয়, একটু গাড়ি অনেক তো আমরা ওদিক দিয়ে দেখাই আসি, চাবি আসলে পরে দেখাইতেছি। গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে। এটার প্রাইস কত আতিক ভাই?
ওই যে
খুলছে? আচ্ছা,
হাসান ভাই, এটার ফিল হচ্ছে million dollar feel.
Million dollar feel. ওই যে দেখেন উপরে মাথার উপরে গ্লাস, এই পাশেও গ্লাস, মানে হচ্ছে যে দুই পাশে কিন্তু আপনার ম্যাট প্যারানোমিক মুন্ডু আছে।
টাকা থাকবে বাট এই ফিল পাবেন না, আমি যে ফিল নিচ্ছি এটা নিয়ে।
আচ্ছা, কত টাকা দাম ভাইয়া সেভেন সিটারের?
এটার প্রাইস পড়বে একদম ফিক্সড বিশ লক্ষ টাকা।
বিশ লাখ। আচ্ছা, এটা আনরেজিস্টার্ড প্রিয়াস, টিয়া কালার।
আনরেজিস্টার্ড প্রিয়াস, টিয়া কালার, এটাও সাড়ে চার পয়েন্টের গাড়ি।
আচ্ছা, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটার মাইলেজ হচ্ছে seventy four thousand kilometre. But আমি আমার ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করবো please go for this one. এই কালার, এটা সাদা ইন্টেরিয়র,
এবং ভিতরে কিন্তু আপনার দেখাইতেই হবে, কারণ প্রিয়াসে আপনি ভিতরে এই সাদা ইন্টেরিয়রটা কিন্তু খুব কম পাবেন। যত আনরেজিস্টার্ড বিক্রি করে যাদের কাছে আছে সবার কাছে জানে সাদাটা খুব কম, মানে মোটামুটি আপনি একশো গাড়ি দেখার পরে এরকম একটা গাড়ি পাবেন। আর এটা কালারটাও কিন্তু খুব ইউনিক। দাম কত যেন?
এটার দাম পড়বে thirty two lakhs.
Thirty two lakhs. Okay,
Axio একটাই আছে, মিকা ব্লু কালার,
Axio Fielder না এক্সিও?
এটা এক্সিও মিকা ব্লু কালার, একুশে registration, key start hybrid.
মিকা ব্লু, একুশে রেজিস্ট্রেশন
This is the last unit lowest বাজেটের আমাদের ড্রিম কার হাউসে,
model. আচ্ছা, এসি টাচ।
এসি টাচ।
এটার প্রাইস কত বললেন?
এইটার প্রাইস পড়বে হাসান ভাই মাত্র আঠারো লক্ষ টাকা।
আঠারো লাখ টাকায় মিকা ব্লু কালার এক্সিও, এবং এটা হচ্ছে হাইব্রিড ইউনিট।
জি,
এরপর আমাদের একটা একোয়া আছে, ও সরি প্রিয়াস, এটা মডেল কত?
এটা হচ্ছে প্রিয়াস আরেকটা আছে, এটা চোদ্দো নিউ শেপ।
চোদ্দ নিউ শেপ।
হ্যাঁ, ওইটা বারোর ওল্ড শেপ, এটা চোদ্দো নিউ শেপ।
এটার প্রাইস কিরকম?
এটা প্রিয়াস আলফা ফাইভ সিট, এটার প্রাইস পড়বে মাত্র বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা।
বাইশ লাখ টাকা। ওকে, thank you. এরপরে আনরেজিস্টার্ড একটা সিয়েন্তা আছে, সেভেন সিট সিয়েন্তা, মডেল কত?
সিয়েন্তা আছে, এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো এবং এটা সিঙ্গেল ডোর পাওয়ার, ওই পাশের দরজা পাওয়ার।
আঠারো মডেল, একটা ডোর পাওয়ার। আচ্ছা, একটা ডোর পাওয়ার আছে, বাট গাড়ি কিন্তু আপনার খুব সুন্দর, সেভেন সিটার সিয়েন্তা, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এবং স্লাইডিং ডোর এই পাশে।
হ্যাঁ, আজকে স্পেশাল অফারে দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকায়।
এটার প্রাইস কত ভাইয়া? চব্বিশ লাখ আশি হাজার টাকায় সেভেন সিটার সিয়েন্তা। হয়েছে না এখানকারগুলা?
জি জি, সব শেষ।
ওকে, এবার একটু আসেন শোরুমের সামনে যাই।
ড্রিম
তাহলে আমরা লাইভের শুরুতে একটা হেরিয়ার দেখাইছিলাম, পূর্ণ model, full package, full load, advance premium প্যাকেজের গাড়ি উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আর যারা প্রিমিও কিনতে চান, রেড ওয়াইন কালারের তেলের প্রিমিও, সিট পাওয়ার সহ অকটেন দিবেন, পঁচিশ সাল কাগজ আপডেট, মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এবং প্রাইস ফিক্সড। যদি কেউ নিতে চান এটা বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করেন। আমি আবারও বলতেছি, ভিতরে বিস্কিট কালার এবং সিট পাওয়ার সহ পঁচিশ লাখ পঞ্চাশে আপনি এই গাড়ি পাবেন না। আতিক ভাইয়ের কাছে আসেন তাড়াতাড়ি, আদারওয়াইজ এটাও মিস হবে। আর এইটা কিন্তু আপনার উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস দিছে ভাইয়া, তেলের গাড়ি। হেরিয়ারটাও দারুণ, প্রিমিয়টাও দারুণ, আর আনরেজিস্টার্ড অনেকগুলো গাড়ি দেখাইছি, যার যেটা লাগুক সামনে তিন দিন শোরুম বন্ধ আছে, একটু দ্রুত যোগাযোগ করবেন।
যে কোনো গাড়ির ব্যাপারে আমার দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। বুধবার লাস্ট আমরা অফিস করবো, এরপরে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত আমাদের শোরুম বন্ধ থাকবে, আমরা সবাই কক্সবাজারে থাকবো। তো আমাদের কক্সবাজার যারা ভাইরা আছেন ইনশাল্লাহ তাদের সাথে কক্সবাজার দেখা হবে।
ওকে, দুই তিনটা গাড়ি এখান থেকে নিয়ে যান না কক্সবাজার, ওইখান থেকে ডেলিভারি দিয়ে এসে পড়বেন
যেইটা লাগবে ফোন দিয়ে বলে দেন যে কক্সবাজারের কাস্টমারদের জন্য ওই গাড়ি পাঠাই দিব
ইনশাল্লাহ। কক্সবাজার থেকে কেউ গাড়ি নিতে চাইলে বলে দিবেন আতিক ভাই এটা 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 নিয়ে আসেন, ওইখান থেকে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
Thank you, ভালো থাকেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।